এই মায়ের বাড়িতে কখন আসছ?
মায়ের বাচ্চা কাল কাল।
ও কালকে আসছ?
হ্যাঁ,
তো কালকে তো রাত্রে তো দেখলো না, কোনটি আসলা?
রাত্রে
হ্যাঁ,
বিটির ঘরত।
বিটির ঘর তাহলে দেখা করা লাগে। এ তোমাদের খবর কি?
হুম, ভালো।
তোমাদের খবর কি? এ তোমার নাম কি? ক নাম, ক নাম কও। নামই করবা না, রাখতে খালি হাসলে নাম কলে নাম কও। এই খালি হাসিচ্ছে, নামই করবার ইচ্ছে না। এ তুমি করতে গেলা?
আমাদের সাথে
মাদের সাথে গেলা। কি খাচ্ছে? কি চা কি চা দেখি। এ ও দেখে না, দেখ উনি আবার চাই আছে। লা সগলি মিলে খাও।
আমার বেশি দাম।
হ্যাঁ, ওখানে বেশি চাবে, ভাগ বেশি নিবি দেখছো। তোর কাটো, কাটে ঠিক করো। তো মায়ের ব্যাগ থেকে আসে আন্দন বাড়ি তুলে দিচ্ছ, আমার সাথে দেখা নাই, সাক্ষাৎ নাই।
আজ দেখা হলো। আর এই যে কুমোর বড়ি দিয়ে মাছ দিয়ে ঝোল আন দিবা, আর হচ্ছে যে ধনে পাতা ভর্তা।
কি দান দিচ্ছে? তুমি কি সবসময় খড়িতে আনতো নাকি?
খড়ি তো আন দি, গ্যাসও তো আন দি,
ও তো গ্যাস কি আছে?
গ্যাস ফুরে গেছে।
গ্যাস ফুরে গেছে। কি আছে?
দেখি
হ্যাঁ দিলাম দেখানো, খালি হাসিচ্ছে, খালি হাসিচ্ছে। মোবাইল বাই করলে গেলে আসে আসে। কি কি তাহলে? এই খালি খালি ঝোল।
মাছ দিয়ে কুমোর বড়ি দিয়ে ঝোল।
ও মাছ দে তো, মাছ কোনটি? মাছই তো নেই।
মাছ বের করে নি তো।
ও মাছ বাই করেনি। এই তোমার নাম কি করলা না? তোমার নাম কি কও?
জিসান।
ক ক তুমি কও, তুমি কও, তোমার নাম কি? হ্যাঁ নামই করবা না। তোমার নাম কি?
হ্যাঁ, দেখাচ্ছ।
সাউদা খাতুন। তোমার নাম?
হ্যাঁ,
তাহলে তোমার নাম ক ক। আমার নাম জিসান। ভয়ে ক নাম কও? নামই কয়া শেখে না এখনো। আর না বড় হওয়া লাগবে তাহলে নাম করবে। মাটির পাল্লাত ইয়ে কি আছে, মাটির চুলাত আন্দন বাড়ি হচ্ছে, ভাত হচ্ছে, এখনো হয়নি। এ ভাত হলে আমি খাইয়ে দে তারপর কামত যাবো। আবার এদিকে ধনের পাতা কালকে নিয়ে যাচ্ছি, ধনের পাতা এটা ভর্তা করবি।
দেখুন খাই।
এটা কিন্তু ফুলকপি, বাগুন, আলু আর ধনের পাতা ভর্তা দে পেস্টেস। তাহলে মায়ের বাচ্চা কয়দিন থাকালা?
মায়ের বাড়ি রবিবারে যায়, কালেকছি চার দিন।
হ্যাঁ রবিবারে জায়গায় দেখছেন দর্শক, মায়ের বাচ্চা খাইয়ে দে মোটা হয়ে যাচ্ছে। আয় কিন্তু গাছ গোস্তই আসলো না, এই চার পাঁচ দিন থাকে খাইয়ে দে মোটা হয়ে যাচ্ছে। মেলা কিছু খিলেছে বলে।
আবার শনিবারে যাওয়া লাগবে।
এ কি কি খিলেছে কও?
ডিম, দুধ, কলা, শাকসবজি, মাছ, গোস্ত।
সবই খিলেছে বাবা, দেখছেন? আমি হলে খিলে পাবো, আমার তত ইনকাম নাই।
হুম,
হুম, কিছু কবা? কও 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 কও, একটা গান কও তো দেখি, তুমি গান পারো? দেখো একটা গান কও।
আমি পাই না।
আমি গজল গজল পাই, গজল গজল
এ তুমি তুমি পারো? তুমি গজল পারো? গজল কও।
আদালতে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। জগমা জগমা জাদু মাখা মূর্তি হলো, দেখলে পরে মন আদর করে দাও খোকা ওরে খোকা।
আচ্ছা আচ্ছা, ফাইন আছে, ফাইন আছে। এ তুমি একটা গজল কও না গান কও? কও গজল কও না গান কও?
আমি চাই
কও কও কও,
আদালত
জোরে জোরে জোরে, যারে যার মানে শুনে পারে, জোরে কও।
আদালতে আরে পাই না।
আর হয় না, এদিকে আসো, পায়খানার দাঁত দে, কও এখন কও, গান কও, গান কও।
কি গান পাদা পাদা গো ওই দে পামা।
এ তাহলে হ্যাঁ, তাহলে তোমাকে হয়ে গেছে। এ তুমি কোলা না, তুমি কোলা না, কি খাচ্ছ? দর্শক, ভাত পানি নিংড়াচ্ছে।
আদালতে তোমা।
এই তো দেখছেন, ভাত হয়ে গেল, পানি নিংড়ে এলো। তাহলে ভালো থাকবেন, আবার দেখা হবে। আর আপনাদের ভাবি চলে আসছে।
বলো।